হিমালয়ের বুকে লুকিয়ে থাকা দেশ নেপাল। প্রকৃতি, পুরাণ আর রাজনীতির আশ্চর্য মেলবন্ধনে তৈরি এই দেশটার উৎপত্তি গল্প শোনালে মনে হবে যেন রূপকথা। হ্যাঁ, আজ থেকে প্রায় পাঁচ কোটি বছর আগে ভারতীয় প্লেট আর ইউরোপীয় প্লেটের সংঘর্ষে সৃষ্টি হয় হিমালয়, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতমালা, যার মাঝখানে ধীরে ধীরে জন্ম নেয় নেপাল। কিন্তু নেপালের মানুষ বলে ভিন্ন কাহিনী। একসময় পুরো কাঠমান্ডু উপত্যকা ছিল হ্রদ। সাধু মনোজ্ঞ পাহাড় কেটে জল বের করেন, হ্রদ শুকিয়ে যায় আর সেখান থেকেই জন্ম নেয় মানুষের বসতি। সবচেয়ে আশ্চর্য ব্যাপার, নেপালের নাম পাওয়া যায় ঋগ্বেদে। হাজার বছর পুরনো এই দেশে ছিল সংস্কৃতি, ধর্ম আর বাণিজ্যের মিলন মেলা। কিন্তু তখন নেপাল ছিল না এক দেশ। কাঠমান্ডু, ভক্তপুর, পাটন সব আলাদা রাজ্য, যারা প্রায় একে অপরের সাথে যুদ্ধ করত। আঠারো শতকে গোর্খার রাজা পৃথ্বী নারায়ণ শাহ ছোট ছোট রাজ্য একত্রিত করার স্বপ্ন দেখেন। সতেরোশো আটষট্টি সালে তিনি কাঠমান্ডু জয় করে ঘোষণা করেন, এটাই একত্ববোধ নেপাল রাজ্য। কিন্তু নেপাল নামের উৎস রহস্যময়। কেউ বলেন নে মানে পবিত্র, পাল মানে রক্ষক। আবার কেউ বলেন প্রাচীন ঋষি নেমনির নাম থেকেই এসেছে নেপাল। সত্যিটা আজও ধোঁয়াশা। আজ নেপাল কেবল একটি দেশ নয়, বরং এক ঐতিহাসিক কাহিনী। বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত এভারেস্টটি এখানেই। কিন্তু নেপালের আসল শক্তি হলো তার হাজার বছরের ঐতিহ্য, ধর্মীয় সহনশীলতা আর স্বাধীনতার ইতিহাস। প্রকৃতির সংঘর্ষ, পুরাণের আশ্চর্য কাহিনী আর রাজাদের ঐক্যের স্বপ্ন, এই তিনই গড়ে উঠেছে নেপাল। তাই নেপাল শুধু একটি দেশ নয়, বরং এক জীবন্ত ইতিহাস। বুদ্ধের জন্মভূমি লুম্বিনী, যা নেপালের ঐতিহ্যের বড় অংশ। নেপালের পতাকা বিশ্বের একমাত্র অচতুর্ভুজ জাতীয় পতাকা। নেপাল কখনো বিদেশি শক্তির দ্বারা পুরোপুরি উপনিবেশ ছিল না।